ব্যক্তি নিজে নেক আমল করে, অপরকে নেক আমল করার জন্য উৎসাহ করে। ভাই ও দোস্ত বুজুর্গ আজিজ, একটা কথা চিন্তা করে রাখবেন, আসছে ইউনিয়ন নির্বাচন, আসতেছে না? পৌর নির্বাচন আসছে, উপজেলা নির্বাচন, সামনে আসবে ইনশাল্লাহ এমপি ইলেকশন। কিন্তু আমাদের দেশের সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবার গণতন্ত্রকে মূল্যায়ন করে নাই। যখন স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের সময় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের বিল পাশ করে খালেদা হাসিনা নিজামী সংসদ প্লাজার থেকে বের হয়ে আসছিল হাসি মুখে। আর আজকে আপনি নিজ ক্ষমতায় আইসা কার সাথে কি যুক্তি পরামর্শ কইরা আমেরিকাকেও আপনি গুনতেছেন না, জাতিসংঘকেও আপনি গুনতেছেন না, আপনি যেটা মনে করতেছেন এইটাই করে এই বাংলাদেশে এত নৈরাজ্যকতা এত সৃষ্টি করে রেখেছেন। আপনি ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে, আপনি ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে পিলখানায় যে দুর্ঘটনা ঘটেছে, আর্মি অফিসাররা, এত মানুষ, একটা আর্মির পিছনে কোটি কোটি লক্ষ লক্ষ টাকা সরকার খরচ করেছে, জনগণের টাকা গেছে, তাদেরকে হত্যা করা হয়েছে। এই মামলাটা আপনি ধাপা চাপা দিয়ে দিয়েছেন। আবার ঘরে ঘরে অশান্তি সৃষ্টি করে দিয়েছেন। আপনি পাহাড়ি অঞ্চলের মধ্যে শান্তি চুক্তি করে তাদেরকে যেভাবে আপনি ব্যবহার করছেন, আমি রাসেল খন্দকার একটা সত্য কথা বলতে চাই, হয় বাঁচবো কিংবা মরবো, কিন্তু সত্য কথা আমি বাপকেও ছাড়ি না। ভাইরা আমার, আপনারা জানেন এই বাংলাদেশ এমন একটা সিচুয়েশন, এটা বাংলাদেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম এই চার জাতির বসবাস। এর ভিতরে বাংলাদেশের মানুষ যদি 15, 16, 17 কোটি থাকে, তার ভিতরে না হইলেও 18 কোটি দালাল পাবেন। চেয়ারম্যান দাঁড়াবে হচ্ছিল একজন, চেয়ারম্যান দাঁড়াবে একজন, পাশে দালাল আছে 10 জন। ওই 10 জন কি ইলেকশন করবে? ওই 10 জন পাম্প দেয় লোহার চাক্কায়, আর চাক্কা ফুলে ওঠে, আর ওইখান থেকে বাতাস খায়। ভাইরা আমার, এইসব দান্দাবাজি বাদ, আল্লাহর হুকুম মানেন, নবীজির তরিকায় চলেন, দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি। এখান থেকে সৌদি আরব বা মালয়েশিয়া যাইতে কয়টা জিনিস লাগে? এই শিক্ষিত ছেলে বলো। দুইটা। কি কি? পাসপোর্ট আর ভিসা। যদি না হয় গুলি খাইতে হবে, জেল খাটতে হবে। কবরে যাইতে হইলেও দুইটা জিনিস লাগে, এক হচ্ছে হলো ইমান, আর এক হলো আমল। ইমান আমল নিয়ে যদি কবরে যাইতে পারো, কবর তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। আর যদি ইমান আমল যদি না নিয়ে যেতে পারো, ওই যে পাসপোর্ট ভিসা ছাড়া যেরকম মালয়েশিয়া গেলে গুতানি খাওয়া লাগে, এরকম কবরেও তোমারে গুতাইবে। ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি আমার হুকুম মানে না, আমার হাবিবের তরিকায় চলে না, সেই ব্যক্তি মানুষ নামের কি? মানুষ নামের কলঙ্ক। এটা কোন জায়গায় লেখা আছে?
কোরআনে, হাদিসে, এটা একটা বইয়ের মধ্যে লেখা আছে, কিন্তু এই ধরনের উক্তি যুক্তি কোনো কোরআনের মধ্যে নাই। ভাইরা আমার, আপনারা জানেন দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছর জিন্দেগিতে 3.5 মনের অধিক খাবার খায় নাই, আর আমরা বছরে 10 মন চাইলি খায় ফেলি। ভাইরা আমার, আমি শুধু একটি কথা বলতে চাই আপনাদের, সেই কথাটা হলো, মা বোন সবার আছে, স্ত্রী সন্তান সবার আছে, পিতা মাতা সবার আছে। ভাই, আমি মক্কা মদিনার ইমাম সাহেব, কিন্তু আমি মায়ের কথা শুনি না, মাকে কষ্ট দেই, আমার ইমাম সাহেবের কোনো দাম নাই, জান্নাত নাই। আজকালকার পোলাপান 16-17 বছর বয়সে বিয়ে করার জন্য পাগল হয়ে যায়। মা বিয়ে করে দেওয়ার সাথে সাথে সকিনা আর ফুলবানু পাইয়া মা বাবারে ভুলে যায়, শ্বশুর হয়ে যায় আব্বাজান, শাশুড়ি হয়ে যায় আম্মাজান, আর বাপ মা হয়ে যায় চাকর চাকরান। ভাইরা আমার, যারা মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করছেন তারা আজকেই মায়ের পা ধরে মাপ চান। যদি মা জীবিত না থাকে, মার বয়সী মহিলাদেরকে সম্মান করেন, মহিলাদের সাথে ভালো ব্যবহার করেন, তাদের খাওয়ান, তাদেরকে দাওয়াত করেন, তাদের জন্য দোয়া কালাম করেন, এটা মা বাপ পাবে। ভাইরা আমার, আমি যদি খারাপ লোক হই তাহলে আমি কোথাও বসতে পারবো না, দাঁড়াতে পারবো না। আচ্ছা আপনারাই বলেন, আমি যদি চোর হতাম, আমি যদি ডাকাত হতাম, আমি যদি বদমাইশ হতাম, আমি যদি গুন্ডা হইতাম, আমি যদি মদতি হইতাম, আমি যদি জুয়াখোর হইতাম, এখন আমি এখানে দাঁড়ায় আপনাদের সামনে কথা বলতে পারতাম? আপনারা শুনতেন?
তাহলে আপনি কি এখন সেটা আপনি বলেন।
শুনতেন না। আমার একটা পরিচয় আছে, ওটা সিক্রেট, ওটাকে তোমার মতো দেওয়ার মতো লোকের মতো, তোমার মতো লোকে যদি আমার পরিচয় দেওয়া যায় তো তাহলে আর আমার পাগল হইতে হইতো না।
তা অবশ্যই।
Try to understand, বোঝার চেষ্টা করো। In the event of conviction, this ticket is to be admit history ticket. My name is MDK Russell. My father's name is Kundakar Mosharraf Hossain. My village name is Himsari. My thana name is Ramu. My district name is Cox's Bazar. Bangladesh is our homeland. There are 64 districts in Bangladesh. How many rivers Bangladesh? It is Padma, Meghna, Jamuna. It is beautiful country. I love my country, but it is not beautiful country. It is thief of Bangladesh. Bangladesh চোর। Habit is the second nature. অভ্যাস হচ্ছে দ্বিতীয় প্রকৃতি। যে যে অভ্যাসে পরিণত হয়ে গেছে ওই অভ্যাসটা মৃত্যুর আগ পর্যন্ত ছাড়তে পারে না। ভাইরা আমার, আমাদের দেশের সরকার ঘোষণা করে দিয়েছিল, বাংলার মানুষ আপনারা কি 10 টাকা সের চাল খেতে চান? বাংলার মানুষ বোকা, খায়া গেল ধোকা, বলে যে চাই, কয় তাহলে আমাদেরকে ভোট দেন, আমরা 10 টাকা সের চাল খাওয়াবো। আল্লাহর কসম 15 বছর রানিং চলতেছে সরকারের, একবার গেছে আর একবার গেছে আর একবার জোর করে থেকে গেছে, তাও 40 টাকা সের।
সরকার কথা দিয়ে কথা রাখে না, আমি আপনাকে কথা দিয়ে কথা রাখি না, আপনি ওনাকে কথা দিয়ে কথা রাখেন না, কিন্তু আল্লাহ যে কথা বলে সে কথা রাখে কিনা ভাই? হ্যাঁ? যে ব্যক্তি এহতেমামের সহিত গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে বাঁধিয়া পড়িবে, আল্লাহ তাআলা তাকে পাঁচটি জিনিস পুরস্কৃত করবে। 1 নাম্বার, রিজিকের অভাব দূর করে দিবে। 2 নাম্বার, কবর আযাব মাফ করে দিবে। 3 নাম্বার, ডান হাতে আমলনামা দিবে। 4 নাম্বার, বিজলির আকারে পুলসিরাতের পুল পার করে দিবে। 5 নাম্বার, বিনা হিসেবে নিজ জিম্মাদারিতে আল্লাহ জান্নাতে দিয়ে দিবে। ও ভাই, জান্নাতের দাম কত জানেন? সমগ্র পৃথিবী বিক্রি করিয়া, সমস্ত হীরার খনি, সোনার খনি, তেলের খনি, বেবাক খনি বেচা, বিল্ডিং বাড়ি ঘর বেচা, সমস্ত টাকা জড়ো করিয়া জান্নাতে একটা খুঁটা রাখলে যতটুকু জায়গা, এই জায়গার মূল্য দিতে পারবে না। এত বড় একটা দামি জান্নাত আল্লাহ আমাকে আপনাকে দিবে। ভাই, আমার সামনে আপনার সামনে যদি একটা কুত্তার বাচ্চা সাঁতার জানে না, ওই পানির ভিতরে পড়ে যায়, আমরা বাঁচানোর চেষ্টা করব না? ঘৃণা করব না? যদি মনুষ্যত্ব থাকে যে আল্লাহর সৃষ্টি প্রাণী, এ মরবে কেন, বাঁচানোর চেষ্টা করব। তা আল্লাহ এত সুন্দর করে, এত মোহাব্বত করে তার বান্দাকে বানাইছে আগুনে পোড়ানোর জন্য কি? সুখে শান্তিতে রাখার জন্য। কিন্তু এই বান্দা যদি নিজের সুখ নিজে না চায়, নিজের সুখের কাজ নিজে যদি না করে, তাহলে কারোর দোষ দেওয়া যাবে দুনিয়ার বুকে আমি চুরি করছি, আমার শাস্তি হবে কিনা?
না।
আমি মার্ডার করছি, আমার শাস্তি হবে কিনা? হবে কিনা? হবে। হ্যাঁ, এই রকম দুনিয়াতে আল্লাহ আমাদের যে কাজের জন্য পাঠাইছে, পুরুষের দায়মি ফরজ হলো তিনটা। পুরুষের দায়মি ফরজ কয়টা? তিনটা। দায়মি ফরজ মানে অবশ্যই অবশ্যই পালন করতে হবে। 1 নাম্বার পাক পবিত্র থাকা, 2 নাম্বার ইমান আমলে থাকা, 3 নাম্বার নাভির উপর হইতে হাঁটুর নিচ পর্যন্ত ঢাকিয়া রাখা। দায়মি ফরজ। মেয়েদের দায়মি ফরজ পাঁচটা, দুইটা বেশি। পাক পবিত্র থাকা, ইমান আমলে থাকা, মাথার চান্দি হইতে পার তালুয়া পর্যন্ত ঢাকিয়ে রাখা, তারপরে স্বামীর খেদমত করা আর স্বামীর মালামাল হেফাজত রাখা। স্বামীর অর্ডার ছাড়া ভিক্ষা দেওয়া নিষেধ। আর এখনকার বৌদিরা তো স্বামীর জিনিসপত্র টোপলা বান্ধা মার বাড়িত খালি পাচার করে। কিয়ামতের ময়দানে ধরা খায়া যাবেন। স্বামীর বিনা অনুমতিতে একটা টাকা ভিক্ষা দেওয়া জায়েজ নাই। স্বামীর অনুমতি না নিয়ে নফল রোজা রাখাও জায়েজ নাই। ফরজ রোজা রাখতে পারবেন, স্বামীর অর্ডার লাগবে না। কিন্তু স্বামী যদি বলে তুমি নফল রোজা রাখতে পারবে না, রাখতে পারবে না, ওই আদেশই মানতে হবে, এটা আল্লাহর অর্ডার।
স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। এক লোক খালি স্বামীরে ধরে ধরে, বউ খালি স্বামীরে ধরে ধরে ফিটাইতো। এই লোক বউরে কিছু কইতে পারতো না, যদি কিছু কইতো শ্বশুর বাড়ির হামরা দামরা এসব গণপিটানো দিত। কারণ এই লোক চিন্তা করে বউর অত্যাচারের থেকে, বউর হাতের থেকে কিভাবে বাঁচা যায়, কিভাবে রক্ষা হওয়া যায়। তো অনেক চিন্তা ভাবনা করে একজন লোক সৎ পরামর্শ দিল যে ভাই, আপনার তো টাকা পয়সা কম নাই, একটা গরু জব করিয়া আপনার দরকার পড়লে একটা বিরাট ইসলামী জালসা মাহফিল দেন। যখন এই কথা বললেন, একটা বিরাট মাওলানা দাওয়াত করে নিয়ে এসে 30,000 টাকা কন্ট্রাক্ট, বউক বুঝাবে, মানে হাদিস কোরআন কবে আর কি। এখন হুজুর এসে বক্তব্য দিতেছে, আমার ভাইরা, আপনারা যারা মুসলমান ঘরে জন্ম নিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, হজের সমর্থন থাকলে হজ করবেন, যাকাত দিবেন, আর ইসলামী জিন্দেগির মধ্যে এমন ভাবে বসবাস করবেন, কোনো হারাম কাজে যোগ দেওয়া যাবে না, হারাম জিনিস খাওয়া যাবে না। এমন লোক কয়, আলার পুত্তরে নিয়ে আইছি কিসের জন্য? এইটা কয় না কয়, এইটার লেগে তোরে টাকা দিয়ে কন্ট্যাক্ট করে আইছি। কয় কি কয়া লাগবো? কয় যে আমার বউর সম্পর্কে কন, বউর সম্পর্কে। আমার মা বোনেরা, আপনারা খেয়াল করে শুনবেন, আমার পর্দার আড়ালের মা বোন যারা আছেন, বিশেষ করে এই বাড়ির যে গৃহকর্ত্রী আছে, এই বাড়ির মহিলা যিনি আছেন, একটু ভালো করে শুনবেন। স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, আর স্বামীর মনে যদি আঘাত দেন, আর এই স্বামী যদি আল্লাহ আপনাকে না মাফ না করে, আপনি কিন্তু জাহান্নামে চলে যাবেন। এখন ওই লোক কইতেছে, হুজুর আপনাকে 500 টাকা আরো বাড়া দেবেন, আরেকটু কন, আরেকটু কন। কয়া টইয়া ওয়াজ নসিহত শেষ। হুজুর চলে গেছে টাকা পয়সা লইয়া। ও এখন খাটের উপর যা চিৎপাটাং হইয়া কম্বল মুড়ি দিয়ে রয়েছে, আজকে বউরে দিয়ে হাত পাও টিপামু, কারণ আমার পায়ের নিচে বেহেশত, ও অবশ্যই টিপবো, যেহেতু হুজুর কয়া দিছে। এখন বউ উঠছে খাটের পর, তো সানসেটের উপর থেকে কি জিনিস পাবে লাগল পায় না। তো হঠাৎ করে স্বামীর মাথার পর পাড়া দিয়ে ওই জিনিস পাইছে। স্বামী এখন কম্বল টম্বল ফেলে দেয়, বেয়াদব মহিলা, তুমি কি করলা? হুজুর একটু আগে কি কইলো? কয় হুজুর কি কইছে? কয় তো হুজুর কি কয় নাই যে আমার পায়ের নিচে তোমার বেহেশত? কয় ঠিকই তো কইছে, আমিও তো জানি তোমার পায়ের নিচে আমার বেহেশত, এই জন্য তো পায়ে না পাড়া দিয়ে মুহে পাড়া দিয়ে। ভাইরা আমার, স্বামী স্ত্রীর মহব্বত এটা আল্লাহর পক্ষ থেকে। স্ত্রীকে পেটা যাবে না, স্ত্রী কথা শোনে না।
স্ত্রীকে পেটা যাবে না, স্ত্রীকে গালাগালি করা যাবে না। হালাল কাজের মধ্যে পৃথিবীর ভিতরে দুইটা নিকৃষ্ট হালাল। এক নাম্বার নিকৃষ্ট হালাল হইলো বউ ছেড়ে দেওয়া। কি দেওয়া? হালাল, বউ ছাড়া দেওয়া জায়েজ আছে, কিন্তু নিকৃষ্ট হালাল। আপনার বউ আপনার কথা শোনে না, আপনার কাজ কাম করে না, আপনার মন মতো চলে না, তাহলে আপনি তাকে কি করবেন? সাবধান করবেন। সাবধান মানে না, তার বাড়ির লোকরে বুঝাবেন, বাড়ির লোকও ম্যানেজ করতে পারে না। এইবার আপনি বিসমিল্লাহ রহমানির রহিম কয়ে একবার তালাক দিয়ে দিবেন, এক তালাক। এই তালাক দেওয়ার নিয়ম আছে। কয় যে আকাশের যত, মানে আকাশের যত তারা আছে, গাছের যত পাতা আছে, এতগুলো তো তালাক দিলেন, এভাবে তালাক হয় না। কোরআনের আইন। এক মাসে একটা তালাক দিলেন, স্ত্রীর বিছনা সিরা করে দেন, খোরপোশ ভরণ পোষণ কিন্তু দেওয়া লাগবে। এই এক মাসে কমপ্লিট অপেক্ষা করছেন, সে ঠিক হয় নাই, দ্বিতীয় মাসে আর একটা দেন তালাক, আবার গর্ভ।